জি, ভালো আছি। আপনি? আমার জীবনে মনে করেন যে বাপ মা বিয়ে দেওয়ার কিছুদিন পরেই মারা গেছে। তারপর থেকে স্বামীর সংসার করতেছি, মোটামুটি ভালোই দিন যাচ্ছে। কষ্টে হোক সুখে হোক দিন যাচ্ছে মোটামুটি ভালোই। যখন আমার মেয়ে হইলো পাঁচ বছর বয়স, তখন আমার ছেলেটাকে ও পেটে আসছে।
আচ্ছা আচ্ছা।
আমার স্বামী অন্যত্র পরকীয়া শুরু করছে। পরকীয়া করে ওইখানে ওই মেয়েটার সাথে বিয়ে করে চলে গেছে। এক মাস দুই মাস করে এরকম অনেক দিনই গেছে, কিন্তু খোঁজ খবর পাই না। পরে হঠাৎ করে জানতে পারি যে আমার স্বামী আরেকটা বিয়ে করছে।
জি।
পরে জানার পর আমি সিদ্ধান্ত নিলাম যে ও যখন বিয়ে করে ফেলছে, এখানে তো ওর কাছে তো আর আমার ফিরে যাওয়ার কোনো মানে হয় না, আর ও আসবেও না আমার কাছে।
জি।
তাই ওকে ডিভোর্স দিলাম। আমি নিজের জন্য জুলুম খুব।
আচ্ছা, তারপর?
তা আমি নিজেই তো চলতে পারি না, ওরে টাকা দেবো কোত্থেকে? তার মধ্যে দুইটা ছেলে মেয়ে, একটা কোলে আর একটা পেটে। কাজ করারও তো কোনো ই ছিল না তখন, বাচ্চা পেটে নিয়ে তো কাজ করা জুলুম হয়ে গেল আমার।
হুম, জি।
পরে ওরে ডিভোর্স দিছি। ডিভোর্স দেওয়ার পরে আমার জীবন চলতেছে এভাবেই। আমার বাচ্চা, ছেলে বাচ্চা হইলে ছেলে বাচ্চা হইলে তারে দিয়ে মানে আরেকটা সংগ্রাম শুরু। তারে বড় করা লাগবে, মানুষ করা লাগবে, মেয়েটাকে মানুষ করা লাগবে। এরকম করতে করতে প্রায় সতেরো বছর, এখন সতেরো বছর পার হয়ে গেছে। সতেরো বছরের মাঝখানে মেয়েটাকে বিয়ে দিছি, তিন বছর হয়েছে। এই ছেলেটাকে ছয় মাস ধরে বিয়ে করাইছি। সুখের সংসারটা সুখ আর থাকে কই শুনে। ছেলে যে পর্যন্ত মনে করেন যে ছেলে মেয়ের বিয়ে না দিয়ে এ পর্যন্ত মোটামুটি ভালোই ছিলাম, কাজ করতেছি, খাইতেছি, দিন ভালোই কাটছিল। মেয়েটারে বিয়ে দেওয়ার পরে তো সংসার হয়ে গেছে, মেয়ে মানুষ তো আর বাপের বাড়ি পড়ে থাকবে না, মারে তো আর দেখবে না। যে এই দিকটা বিবেচনা করে আর ওর দিকে একটা অনেক দিক হয়ে নেই। ছয় মাস ধরে ছেলের বিয়ে করাইছে, এই ছয় মাসের জীবনটা পুরো জাহান্নাম বানাই দিচ্ছে আমার। ছেলের বিয়ে করানোর কিছুদিন পর থেকে ছেলের বউ আমার সাথে স্ট্রেস করে, তার সাথে আমার বনিবনা হয় না, আমারে দেখতে পারে না। ছেলেরে নানান ভাবে উস্কে দেয়, তোমার মা এই করে সেই করে, নানান ধরনের কথা। ছেলেও আমার সাথে মাঝে মাঝে খুব বাজে বিহেভ করে, যেটা নিতে পারে। আসার পরে বউ আসার কিছুদিন পর থেকে এরকম শুরু হয়েছে। হঠাৎ করে একদিন মনে করেন যে আমার বলে বসলো যে আমার বাড়ি খাইতে গেলে পড়তে গেলে কাজ করে খাইতে হবে।
ছেলের বউ?
হুম। কাজ করে খাইতে হবে। তখন মনে করেন যে আমার মনে হয়েছে যে পায়ের নিচে আমার কোনো জমিন নাই, মাথার উপরে আকাশ নাই। আমার এতটা খারাপ লাগছে। যাদের জন্য আমি আমার পুরা জীবন শেষ করলাম, তাদের আজকে তারাই আমাকে কি বলে? যেই ছেলে ছেলে করে সতেরো বছর পার করে দিলাম, সেই ছেলে আজকে ছেলের বউ আমাকে কি বলে? এই কথাটা ভাবতে ভাবতে না আমার তখন মনে হয়েছে যে আমি মরে যাই। তো মরা তো আর সবকিছু সমাধান না। যাক গেল, ছেলের মুখ ফুটে কিছু বলতেও পারি না, বলতে গেলে ছেলে বউয়ের কথায় না। কষ্ট করে দিন যাচ্ছে, কাজ করতেছি, খাচ্ছি। ইদানিং আর এত কষ্ট দিচ্ছে যেটা মনে করেন যে আমি আর নিতে পারতেছি না। যেমন মনে করেন যে কাপড় ধোয়া তো আছে, বাসন পাতি মাজা তো আছে, এখন তার শ্বশুর ছেলে শ্বশুর বাড়িতে লোক আসলে তাদেরই কাপড় ধোয়া লাগে, তাদেরও কাজ করা লাগে। একরকম বাসার মধ্যে কাজের লোক রাখলে যেমন একটু হয়, প্রতিবেশী আত্মীয় স্বজন যায় সবার কাজ করা লাগে যেমন, আমি তেমন হয়ে গেছি। আমি আর এখানে নিতে পারতেছি না। এই জন্য হঠাৎ করে একদিন একজনের মোবাইলে দেখি আপনার এই একটা
আচ্ছা আচ্ছা।
বিয়ের একটা আপনার মানে একজনের মোবাইলে দেখতেছি এই বিয়ের একটা, দেখার পরে আমি বলছি যে দে তো দেখি ঠিকানাটা কোন জায়গায়, পরে আপনার এই মোহাম্মদপুরের এই ঠিকানা পাই, পরে একদিন আমি এখানে যাবো। এখানে যে তোমার থাকার জায়গা নাই, খাওয়ার মতো তেমন কোনো পরিবেশও নাই। একবেলা খাইবার দিলে দুই বেলা খাবার দেয় না, না খেয়ে থাকতো। দেখি ওইখানে যাই, বাইরে তো অনেক মানুষের বিয়ে দিতেছে। আমার সাথে যোগাযোগ করার মতো কোনো অপশন নাই আপাতত, কারণ আমার ফোন নাই। আমার একটা বাটন ফোন ছিল, তা ওইটা আমার ছেলের হয়ে ভেঙে ফেলাইছে। একদিন আমার মেয়ে ফোন দিছিল, মেয়ের জামাই ফোন দিছিল, ওদের সাথে কথা বলতেছি কাজ খেয়ে, সেজন্য জিদ করে ফোনটা নিয়ে আসার মানে ভেঙে ফেলাইছে। যেহেতু মনে করেন আমার বয়স হয়েছে, আমার বত্রিশ বছর বয়স, আর আমি তো তেমন আনম্যারিড বা কিংবা তেমন কোনো ছেলে পাবো না, অল্প বয়সের ছেলে তো আমাকে বিয়ে করতে আসবে না। দুই ঘন্টা আসলে তো মনে করেন যে একটু বয়স বেশি তারাই তো করবে। যেমন ধরেন বউ নাই, বউ মারা গেছে, বউ ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, মূলত কথা হলো আমার এই দেশে তো কেউ নাই, আপন বলতে তো কেউ নাই।
যারা
বাবা মা ছিল, তারা মারা গেছে। স্বামী সে তো অনেক আগে আমার পর হয়ে গেছে, ছেলে মেয়েও তো পর হয়ে গেল।
ছেলে ছেলে
মেয়ে বিয়ে দিলাম, তার স্বামী সংসার নিয়ে এবং ছেলে বিয়ে করাইলাম, ও ওর মতো ব্যস্ত, আমার তো আর কেউ না, আমি একদম নিঃস্ব।
আচ্ছা। তার মানে আপনি
এখন মনে করেন যে বিদেশ না, আমি যে কোনো নিজের দেশ বাড়ি ছাড়া যে কোনো জায়গায় আমি যাইতে প্রস্তুত।